নমস্কার বন্ধুরা, Pratima Cooking House সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ভাতের পরোটা। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি এক বাটি ভাত নিয়েছি, মানে যতটুকুনি বেশি ছিল সেটাকেই নিয়েছি। এই ভাতটাকে আমি একটা মিক্সি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা গোটা সেদ্ধ আলু। এটাকে জল ছাড়া পেস্ট করে নিচ্ছি। দেখো ভাত আর আলু পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি এক টুকরো গাজর গ্রেট করে নেব, মিহি গ্রেট করে নেব। হালকা হাতে চাপ দিলেই মিহি গ্রেট হয়ে যাবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে পেস্ট করা ভাতটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিলাম কুচানো ধনে পাতা, কুচানো পেঁয়াজ, দিলাম কুচানো কাঁচা লঙ্কা। এটাকে অল্প করে ময়দা দিয়ে ভালো করে দলে দলে মেখে নেব। যতটা ময়দার প্রয়োজন হবে ততটাই দেবো। দেখো শক্ত একটা ডো বানানো হয়ে গেছে, খুব নরমও না আর খুব শক্তও না। এরপরে থেকে লিচি কেটে নিচ্ছি।
আমাদের পুকুরটা পুরো পানায় ভর্তি হয়ে গেছে।
এরপর লেচিগুলোকে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি।
সব তালই মিষ্টি, এই তালগুলো বলো ভালো লাগছে। ওই ভাই, আমি তাই ফার্নিচার ওইদিকে গিয়ে সব খানা তাল ঘুরে আনছি দেখ। এখনো পড়ে আছে, আমি আবার ঘুরতে যাবো পরে। ওই ভাই দাঁড়া, আমি তাহলে খাই। হ্যাঁ
এই একইভাবে দেখো সমস্ত পরোটাগুলো আমি বেলে নিচ্ছি।
আগে যেসব রাজ্য করতে পারছেন তাই এখন যাই বলো। আগে সব শরীর বাড়ি শরীর লজ্জা করতে বলেন যায়নি, এখন যাই বলো।
দেখো সমস্ত পরোটাগুলো একইভাবে বেলা হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। কোনা গরম হয়ে যাওয়ার পর পরোটাগুলো উল্টে পাল্টে সেঁকে নেব। উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে বাদামি করে ভেজে নিচ্ছি। দেখো এইভাবে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব।
দু পিঠ সেঁকা হয়ে যাওয়ার পর আবারও ঘি দিয়ে দিলাম। তবে তোমাদের কাছে ঘি না থাকলে সাদা তেল দিয়েও বানাতে পারো। চলো, সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এরপর তোমাদেরকে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। অল্প পরিমাণে ভাত হলে মিক্সিতে পেস্ট করা যায় না, সেক্ষেত্রে হাতেও কিন্তু মেখে বানানো যায়। সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে চটকে নেবে, নিয়ে গোটা ভাতেরও একইভাবে পরোটা বানানো যায়। ভাতের পরোটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এই পরোটার সঙ্গে পাকা আমের মোরব্বা দিলাম। তোমরা কখনো পাকা আমের মোরব্বা দিয়ে রুটি বা পরোটা খেয়ে দেখো, তারপর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে।